Fetuses. Fetuses.
ভ্রূণ।
Depuration. Depuration.
সাফতা, পরিষ্করণ, প্রতিনিধিবর্গ, পরিশোধন।
Balder. Balder.
পালকহীন, নেড়া, বিকচ, কেশহীন, অকোচ, আদুর, অনলঙ্কৃত, নিরাভরণ, খলিত, মাধুর্যহীন, নীরস, রসকসহীন, টেকো, লোমহীন।
Decoction. Decoction.
ফুটিয়ে ক্লাত বাহিরকরণ।
Extrapolate. Extrapolate.
পূর্বেই দেখা, দূরদর্শন করা, আগেই জানা।
Unremittingly. Unremittingly.
অনবরত।
Archbishop. Archbishop.
খ্রিস্টধর্মের প্রধান আচার্য।
Cobol. Cobol.
ব্যবসায়িক কাজে ব্যবহৃত এক বিশেষ ধরনের কম্পিউটার ভাষা।
Adults. Adults.
বয়স্ক, সাবালক, প্রাপ্তব্যবহার, বয়স্ক, প্রাপ্তবয়স্ক, বয়, প্রাপ্ত লোক।
Defacto. Defacto.
কার্যত, বস্তুত। চলুন অনুশীলন করা যাক।
Fetuses. Fetuses.
ভ্রূণ।
Depuration. Depuration.
সাফতা, পরিষ্করণ, প্রতিনিধিবর্গ, পরিশোধন।
Balder. Balder.
পালকহীন, নেড়া, বিকচ, কেশহীন, অকোচ, আদুর, অনলঙ্কৃত, নিরাভরণ, খলিত, মাধুর্যহীন, নীরস, রসকসহীন, টেকো, লোমহীন।
Decoction. Decoction.
ফুটিয়ে ক্লাত বাহিরকরণ।
Extrapolate. Extrapolate.
পূর্বেই দেখা, দূরদর্শন করা, আগেই জানা।
Unremittingly.
Unremittingly.
অনবরত।
Archbishop. Archbishop.
খ্রিস্টধর্মের প্রধান আচার্য।
Cobol. Cobol.
ব্যবসায়িক কাজে ব্যবহৃত এক বিশেষ ধরনের কম্পিউটার ভাষা।
Adults. Adults.
বয়স্ক, সাবালক, প্রাপ্তব্যবহার, বয়স্ক, প্রাপ্তবয়স্ক, বয়, প্রাপ্ত লোক।
Defacto. Defacto.
কার্যত, বস্তুত। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।